নমস্কার, আমি astrologer baishali sarkar। সাতাশে অক্টোবর তুলা রাশি ত্যাগ করে কিন্তু মঙ্গল গ্রহ তার স্বক্ষেত্রে ন্যাচারাল জোডিয়াকের অষ্টম ভাব বৃশ্চিক রাশিতে কিন্তু প্রবেশ করে গেছে। এই বৃশ্চিক রাশিতে সাতই ডিসেম্বর পর্যন্ত কিন্তু মঙ্গল থাকবে, অর্থাৎ এই ফর্টি ফাইভ ডেজ আমাদের অনেকের জীবনেই কিন্তু ভালো ভালো দিক আমরা পাবো, আবার অনেকের ক্ষেত্রেই দেখা যাবে কপালে ভাঁজ। অর্থাৎ এই মঙ্গল মানেই কিন্তু অ্যাগ্রেসিভ, মঙ্গল মানেই কিন্তু ইয়াং জেনারেশন, মঙ্গল মানেই হচ্ছে সৈনিক, মঙ্গল নির্দেশ করে কিন্তু যুদ্ধকে। আর এই বৃশ্চিক রাশিকে আমরা বলে থাকি স্ট্যাগ ওয়াটার, অর্থাৎ কুয়ো। যদি কুয়োর আপনি ঠিক মতন মেনটেন করেন তাহলে কিন্তু তার পরিশোধিত জল আপনি কিন্তু খেতে পারবেন। আর যদি কুয়ো মেনটেন না হয়ে থাকে তাহলে কিন্তু সেই কুয়োর পাশ থেকে যেতে গেলেও আপনার নাক চেপে কিন্তু যেতে হবে, অর্থাৎ দুর্গন্ধে ভরে যাবে। কাজেই এই বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে কিন্তু প্রবেশ করে গেছে মঙ্গল। আর এখানে যে তিনটে নক্ষত্র আছে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটে নক্ষত্রের মধ্যে যখনই কিন্তু মঙ্গল বিশাখা বিশাখাকে পার করে অনুরাধায় প্রবেশ করবে, অনুরাধা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র। মঙ্গল জলরাশিতে, শনিও বর্তমানে ট্রানজিটে জলরাশিতে, এবং শনি কিন্তু মঙ্গলের সাথে অবশ্যই কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে নক্ষত্রের মাধ্যম দিয়ে, যার ফলে দেখা যাবে এই সময়টা একটা কিন্তু চারিদিক থেকে অশান্তি, যুদ্ধকালীন পরিস্থিতি, হঠাৎ করে যুদ্ধ লেগে যাওয়া, ভারত পাকিস্তানের একটা যুদ্ধ বা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় আমরা যুদ্ধকালীন পরিস্থিতি কিন্তু দেখতে পাবো। মোদিজিরও কিন্তু জন্মকালীন সময় মঙ্গল কিন্তু ওই জায়গায় ছিল, যার ফলে আমরা কিন্তু মোদিজিরও শারীরিক জায়গা বা শত্রুতার জায়গা এই সময় ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। ভারতবর্ষেরও কিন্তু মঙ্গলের দশা শুরু হয়ে গেছে, আর এই মঙ্গল কিন্তু আমাদের যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাবে। যে সময় ভারতবর্ষ স্বাধীন হয়েছিল সেই সময় মঙ্গল কিছু কিন্তু ছিল আর্দ্রা নক্ষত্রে, অর্থাৎ যেহেতু বৃষ লগ্ন ভারতবর্ষের তার দ্বিতীয় ভাবে, অর্থাৎ এই সময় দেশে আভ্যন্তরীণ কিছু ঝামেলা আমরা কিন্তু দেখতে পাবো এই সাতই ডিসেম্বরের মধ্যে। হয়তো ইয়াং জেনারেশনরা প্রোটেস্টে বেরোবে কোনো না কোনো ইস্যু নিয়ে, এবং তার পাশাপাশি কিছু অগ্নিকাণ্ড, বড় যেহেতু জলরাশিতে রয়েছে, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, প্রাকৃতিক বিপর্যয়, এগুলো কিন্তু আমরা এই সময় পাবো। কিন্তু মঙ্গল আবার কিন্তু ভূমি সম্পত্তির কারক গ্রহ, যার ফলে কিছু কিছু রাশির ক্ষেত্রে আমরা কিন্তু ভালো ফলও কিন্তু এই মঙ্গল দেবে। প্রথম যে ন্যাচারাল জোডিয়াকের প্রথম যে রাশি সেটা হচ্ছে মেষ রাশি, আর মেষ রাশির অধিপতি গ্রহই হচ্ছে কিন্তু মঙ্গল। কিন্তু সে যেহেতু অষ্টম স্থানে গেছে, মঙ্গলের দ্বারা বা মেষ রাশি লগ্নের জাতকদের বলবো এই সময় কিন্তু শারীরিক বিপর্যয়, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, পাইলসের সমস্যা এইগুলো কিন্তু প্রবল বেড়ে যেতে পারে। তবে আপনাদের কিন্তু যে ল্যান্ড বা সম্পত্তি এতদিন পর্যন্ত বিক্রি হচ্ছিল না, মঙ্গল যেহেতু অষ্টমে রয়েছে তার ফলে কিন্তু দেখা যাবে ল্যান্ড, ভূমি সম্পত্তি বিক্রি হওয়ার যোগও কিন্তু সৃষ্টি হবে। অর্থাৎ প্রমোটিং যারা করেন, যারা ল্যান্ড প্রপার্টি নিয়ে সেল করেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো যাবে। বৃষ রাশির ক্ষেত্রে দেখব মঙ্গল সপ্তম পতি সপ্তমে রয়েছে, অর্থাৎ এই সময় যদি বৃষ রাশি বা লগ্নের যাদের বিয়ে এতদিন পর্যন্ত হয়নি তারা যদি চেষ্টা করে অবশ্যই কিন্তু এই ফর্টি ফাইভ ডেজের মধ্যে বিয়ে হয়ে যাওয়া বা বিয়েটা ফিক্স আপ হয়ে যাওয়ার কিন্তু কানেকশন থাকবে। মঙ্গল কিন্তু দেখা যাচ্ছে মিথুনের ষষ্ঠপতি একাদশপতি, যার ফলে কিন্তু নতুন কোনো কর্ম, পুলিশি বিভাগ, সেনাবাহিনী এই ধরনের জায়গা জয়নিং আসার কানেকশন রয়েছে। এছাড়াও একাদশপতি যেহেতু ষষ্ঠভাবে যে কোনো কম্পিটিটিভ এক্সাম মিথুনের ক্ষেত্রে কিন্তু পাওয়ার কিন্তু সুযোগ কিন্তু হবে এই সময়।
আসছি কর্কট রাশি, পঞ্চম স্থানেই মঙ্গল, পঞ্চমপতি পঞ্চমে, ক্রিয়েটিভ ওয়ার্ল্ড বা যারা প্লেয়ার রয়েছেন তাদের কিন্তু এই সময় কোনো গোল্ড অ্যাচিভ করা বা কোনো কম্পিটিশনে আপনি সাকসেস পাওয়ার যোগ রয়েছে, কারণ মঙ্গল কিন্তু আমাদের স্পোর্টসকেও দেখে। কাজেই মঙ্গল কিছুটা আমাদের বেনিফিট, কিছুটা আমাদের ম্যালেফিক, দুটো রেজাল্টই কিন্তু আমাদের দেবে। আর সিংহ রাশির ক্ষেত্রে যারা ফ্ল্যাট বাড়ি কিনতে চাইছেন তাদের কিন্তু বিশেষভাবে সুযোগ থাকবে। মঙ্গল ট্রানজিটে চতুর্থপতি চতুর্থে গেছে, এটা ভীষণ শুভ হয়ে থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের জন্য কিন্তু একটা সতর্কতা, অর্থাৎ পাড়াপতির সাথে কিন্তু এমন অশান্তি হবে, লিটিগেশন ঝামেলা পর্যন্ত, থানা পুলিশ হওয়া পর্যন্ত কিন্তু হতে পারে। এছাড়াও ভাই বোনকে নির্দেশ করে কিন্তু মঙ্গল, অর্থাৎ আপনার ছোট ভাই বা বোনের দ্বারা শত্রুতা, প্রপার্টি নিয়ে ঝামেলা, এগুলো কিন্তু আসতে পারে এই সময়। খুবই সতর্কতার সাথে আপনাদের কিন্তু থাকতে হবে। তুলা রাশির কিন্তু দ্বিতীয় পতি সপ্তম পতি মঙ্গল দ্বিতীয় ভাবে রয়েছে, অর্থাৎ আপনার অর্থ, ব্যবসা, উন্নতি এই সময় কিন্তু প্রবলভাবে আপনাকে সুযোগ করে দেবে। বৃশ্চিক রাশির যেহেতু লগ্নপতি অষ্টমস্থ এবং লগ্নে রয়েছে, বৃশ্চিকের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা, বিশেষত যাদের জন্মছকে মঙ্গল পাপ পীড়িত হয়ে রয়েছে তাদের জন্য এই সময়টা কিন্তু সাবধানতা নিতে হবে। শরীর খারাপ, পাইলসের অপারেশন বা নানা রকম শারীরিক বিপত্তি এই সময় আসার কিন্তু কানেকশন রয়েছে। যাদের বেনিফিক মঙ্গল রয়েছে তাদের কিন্তু ল্যান্ড, ভূমি, সম্পত্তি হওয়ার যোগ কিন্তু থাকছে বৃশ্চিকের ক্ষেত্রে। আসছে ধনুরাশি। ধনুরাশির মঙ্গলের এই ট্রানজিট দ্বাদশে যেহেতু আপনার মঙ্গল গেছে, ইলেকট্রনিক জিনিস, মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, চুরি হয়ে যাওয়া, ভেঙে যাওয়া বা কাছের কোনো মানুষ বিয়োগ হয়ে যাওয়া, নিজেরও দুর্ঘটনা, বড় অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে রয়েছে। অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের খুব সতর্কতার মাধ্যমে থাকতে হবে। আসছি মকর রাশির, আপনার একাদশপতি একাদশে গেছে, আপনার যে টেনশন, ভয়, অ্যাংজাইটি, ডিপ্রেশন, হতাশা এতদিন আপনাকে গ্রাস করেছিল, এই মঙ্গলের ট্রানজিট কিন্তু আপনার জীবনে একটা কিন্তু শুভ একটা গেন দিয়ে থাকবে। অর্থাৎ আপনার কনফিডেন্স বাড়বে, আপনি জীবনে উন্নতি করতে পারবেন, নতুন কোনো সুযোগ আপনার দরজায় কিন্তু ঠকঠক করবে। আসছি কুম্ভ রাশি।
দশমপতি দশমে থাকায় কর্মের পদোন্নতি, প্রমোশন লাভ, কর্মসূত্রে বাইরে যাওয়া, এইগুলো কিন্তু কানেকশন কুম্ভ রাশির ক্ষেত্রে রয়েছে। আর মীন রাশি দ্বিতীয়পতি নবমপতি পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, হসপিটাল যোগ হতে পারে এবং অযথা পয়সা ব্যয় হয়ে যাওয়া, হসপিটালে যেতে পারে, কোনো ইলেকট্রনিক জিনিস বাড়িতে খারাপ হয়ে যেতে পারে বা প্রচুর অর্থ ব্যয় কিছু না কিছু ট্রিটমেন্টের জন্য আপনার কিন্তু হবে। কাজেই বুঝতে পারছেন কিছু কিছু মানুষকে কিন্তু মালামাল করে দেবে, আবার কিছু কিছু রাশিকে কিন্তু কপালে ভাঁজ এনে দেবে। কাজেই মঙ্গলের এই ট্রানজিট আমাদের কিন্তু একটু সতর্কতার মধ্যে কিন্তু থাকতে হবে। প্রতিটা মানুষকে বলবো প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। যে কোনো হনুমানজির মন্দিরে আপনারা কিন্তু ম্যাচেস বক্স অর্থাৎ দেশলাই বক্স কিন্তু আপনারা দিয়ে চলে আসবেন। এবং যাদের জন্ম কুণ্ডলিতে মঙ্গল খুব বেনিফিক রয়েছে, ভালো কিছু আপনি চাইছেন, তাদেরকে বলবো একটা কিন্তু তামার ঘটি ভগবান শিবের মন্দির, দুর্গার মন্দির, কালীর মন্দির, তারা মন্দির বা হনুমানজির মন্দিরে কিন্তু আপনারা দিয়ে চলে আসবেন। এবং আড়াইশো গ্রাম গুড়, যাদের মঙ্গল অশুভ রয়েছে, আড়াইশো গ্রাম কাঁচা ছোলা আপনারা প্রতি মঙ্গলবার গরুকে ছাগলকে খাওয়াবেন, মঙ্গলের অশুভ প্রভাব থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। কাজেই বন্ধুরা, সমস্যা আছে, সমাধান আছে। আর আছে srimati baishali sarkar, দীর্ঘ ছাব্বিশ বছরও বেশি সময় ধরে আপনাদের সাথে কাজ করে রয়েছি এবং অগণিত মানুষ আমার কাছে একটা কারণেই আসে, আমার prediction এবং সঠিক remedy. যারা আপনারা অনেক জায়গায় গেছেন, ঠকে গেছেন, চ্যালেঞ্জ গ্যারেন্টি যুক্ত remedy নিতে চাইছেন, তাদেরকে বলবো নিচে যে ফোন নাম্বার দুটো যাচ্ছে অবশ্যই সেখানে যোগাযোগ করে নেবেন। আর কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে আমার চেম্বার রয়েছে, বেহালা, রাজারহাট, গড়িয়াহাট, হাওড়া, শেওড়াফুলি এবং তার সাথে সাথে আপনি কিন্তু দূরেও চেম্বার পাচ্ছেন দুর্গাপুর, বর্ধমান, শিলিগুড়ি, বহরমপুর এবং কৃষ্ণনগরে। যার যেখানে সুবিধা অবশ্যই যোগাযোগ করে নেবেন। The essence of astrology দেখতে আপনারা ভীষণ ভালোবাসেন, কারণ দু হাজার পঁচিশ বা দু হাজার চব্বিশে পড়ার আগে আমার যা যা ভবিষ্যৎবাণী ছিল প্রতিটা ভবিষ্যৎবাণী কিন্তু পিন পয়েন্ট মিলে গেছে। আর সেই কারণে দু হাজার ছাব্বিশে যারা সাকসেস চাইছেন, যারা এগিয়ে যেতে চাইছেন, যারা একটা ব্র্যান্ড হতে চাইছেন, তাদের সেই সুযোগ কিন্তু আমি দিতে পারি। তার জন্য কি করতে হবে, একবার কিন্তু তাদেরকে বলবো আমার কাছে আসতে হবে, কনসালটেন্সি করাতে হবে, সঠিক remedy দিতে হবে। প্রতিটা অমাবস্যায় আমি পৌঁছে যাই মা তারার কাছে, অর্থাৎ tarapith মহাশ্মশানে। যারা সেখানে হোম যজ্ঞ আহুতি করাতে চাইছেন অবশ্যই আসবেন। আর বর্তমান সময় অগণিত দেখবেন jyotish তান্ত্রিক বেরিয়ে গেছে। এখন তো স্টোনওয়ালারাও বলে দিচ্ছে যে আমাকে রাশি লগ্ন বলুন, আমি সব স্টোন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা কিন্তু বিভ্রান্তির মধ্যে যাচ্ছেন। কেন বলুন তো? কারণ ধরুন মিথুন রাশি বা লগ্ন কয়েক কোটি মানুষ আছে, তাদের তাদের কি প্রত্যেকের ভাগ্য এক? তারা কি সবাই কি একই প্রফেশনে আছেন? তাদের দাম্পত্য জীবন কি সকলেরই এক? বোঝার কিন্তু জায়গা আছে। টুইন বাচ্চারও কিন্তু আমি প্রচুর দেখি, তাদের দুজনের ভাগ্য দুরকম হয়। একজনের হয়তো দেখা যাচ্ছে বিয়ে করে অ্যাব্রডে সেটেল, স্বামী বাচ্চা নিয়ে সুন্দরভাবে সংসার করছে, আরেকটি মেয়ের হয়তো সারা জীবন বিয়ে হলো না। কাজেই শুধু রাশি লগ্ন দেখে কোনো স্টোন পরে নিলে আপনি কিন্তু মূর্খতার পরিচয় দেবেন বন্ধুরা। আর এই ধরনের বিভ্রান্তির মধ্যে যাবেন না। বহু মানুষ আমার কাছে আসে, তারা কিন্তু ঠকে গিয়ে তারপরে আসে, বলে যে এই ধরনের রত্ন পড়ে আমরা কোনো কাজ পাইনি। কাজেই যেখানে আপনারা চ্যালেঞ্জ পাচ্ছেন, যেখানে আপনারা গ্যারান্টি পাচ্ছেন কাজের, সেই জায়গায় কিন্তু আপনাদের আসতে হবে। তার জন্যে eight six nine seven double three nine six seven one এবং six two nine zero five one three one five টুতে যোগাযোগ করতে হবে। যাওয়ার আগে একটা কথাই বলবো, চ্যানেলটিকে শেয়ার করতে হবে, কারণ jyotish সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করি এবং মানুষ যাতে সেগুলো জানতে পারে, মানুষ আপনার চেনা জানা, তারা যেন উপকৃত হয়, তার জন্য কি করতে হবে, the essence of astrology কে আজকে এখনই সাবস্ক্রাইব করে দিন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার চেনা জানা বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন বন্ধুরা, সবাইকে ভালো রাখুন। জয় তারা।
নমস্কার, আমি সমীর কর্মকার, সোদপুর থেকে আসছি। দিদি দিদির ভিডিও দেখে আমরা এসছি, আমার সন্তানের জন্য এসছি। আমার সন্তান আগের দিয়ে অনেক ভালো আছে, যেসব কারণে এসছি সব অনেকটাই ভালো আছি। আপনারাও দিদির কাছে আসুন, ভালো কাজ পাবেন। অনেক জায়গায় গিয়ে যারা ঠকে গেছেন, একবার দিদির কাছে আসুন, আপনারা ভালো কাজ পাবেন।